আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় ইসলাম সাজেশন ছিল 1 থেকে 75 পৃষ্ঠা পর্যন্ত। আজকে আমরা 70 পৃষ্ঠা, তারপর থেকে অর্থাৎ আমরা 76 পৃষ্ঠায় তোমাদের একটি কাজ দেওয়া আছে যে জোড়ায় কাজ, এটার উত্তরটি দেখব। দেখো জোড়ায় কাজ এখানে কি বলা হয়েছে, পূর্ববর্তী শ্রেণীর ষষ্ঠ থেকে অষ্টম তাজবিদের পুনরচনা। প্রিয় শিক্ষার্থী, শিক্ষকের নির্দেশনা মোতাবেক পূর্বের শ্রেণীতে তাজবিদ বিষয়ে যা যা শিখেছো তা তোমরা জোরে আলোচনা করে উপস্থাপন করার চেষ্টা করো। এইটা আমি যতটুকু পারছি ছোট করে লেখার চেষ্টা করেছি। দেখো যে পূর্ববর্তী শ্রেণীর ষষ্ঠ থেকে অষ্টম তাজবিদের পুনরচনা। দেখো আমি কি লিখেছি, আমি জুনায়েদ আহমেদ প্রদত্ত কাজটি সম্পূর্ণ করার জন্য আমরা শ্রেণীতে দুইজন শিক্ষার্থী মিলে একটি জোড়া গঠন করেছি। এবার শ্রেণী শিক্ষকের নির্দেশনা মোতাবেক পূর্বের শ্রেণীতে তাজবিদ বিষয়ক যা যা শিখেছি তা জোরে আলোচনা করে বাছাই করেছি। নিচে কাজটি নিচে তলে ধরা হলো। দেখো কাজটি কি, পূর্বের শ্রেণীতে তাজবিদ বিষয়ক যা যা শিখেছি, তাজবিদের পরিচয়, 2 নাম্বার তাজবিদের গুরুত্ব, 3 নাম্বার মাদ, 4 নাম্বার ওয়াকফ, 5 নাম্বার হচ্ছে মাখরাজ, 6 নাম্বার হচ্ছে মাখরাজের বিবরণ, 7 নাম্বার হচ্ছে নুন সাকিন, 8 নাম্বার হচ্ছে মিম সাকিন। তোমরা যদি কাজটা এ পর্যন্ত কমপ্লিট করে রাখো তাহলে তোমাদের হবে। আমি যতটুকু পারি তোমাদের ছোট করে কমপ্লিট, ছোট এবং সহজ এবং গুরুত্বপূর্ণ বিষয়গুলো দিয়ে কমপ্লিট করে দেওয়ার জন্য। আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। যদি তোমাদের পরবর্তী কাজগুলো প্রয়োজন হয় তাহলে কমেন্টে জানাও। আশা করি সবাই বুঝতে পারছো। আজকে এ পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।